আজকে তৈরি করব পোড়ামাটির খোঁপার ফুল। এরকম গোল একটা চাকতি কেটে নিয়ে একটা গ্লাসের উপর রেখে একটু যেমন হাতা হয় না, একটু গর্ত মতো এরকম করে নিতে হবে। দিয়ে যে একটু ডিজাইন করে নিয়ে ওপরে আর একটা চাকতি লাগিয়ে একটু ডিজাইন করে নেবো, এরকম গোল গোল যেমন খুশি। দিয়ে তিন চারটে ঘুঙুর তৈরি করে এই যে আটকে দিলাম, আর দুটো গ্লাসের মতো এই যে আটকে দিয়ে এটাকে এই যে কাঁটাটাকে একটু বেঁকিয়ে নেব, নিয়ে ফুলটায় ভালো করে লাগিয়ে দিয়ে ভেতর থেকে আর একটু মাটি দিয়ে দেবো যাতে খুলে না যায়। শুকনো করে নিয়েছি এটাকে, এই যে শুকনো হয়ে গেছে। এইবার এটা উনুনের মধ্যে এই যে আঁচের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আঁচ একটু চাপা দিয়ে দেবো। ঘন্টা তিন চার পরে এই যে বের করেছি, দেখুন কত সুন্দর লাল হয়েছে। এটাকে পরিষ্কার করে নিয়ে সাদা রং করে দিলাম, একটু মাটি কালার করে দিলাম, একটু হলুদ গোল্ডেন কালার বিভিন্ন রকম দিয়েছি। দিয়ে খোঁপায় লাগিয়ে কাঁটাটা ফুলটা কীরকম লাগছে দেখুন। পোড়া মাটির হারকানের সেটের সঙ্গে পোড়া মাটির মাথার ফুল দুর্দান্ত সুন্দর লাগবে দেখতে।